আমাদের বাংলাদেশের র‍্যাব যদি চায়, তাহলে মক্কা শরীফের ইমাম সাহেবকেও তারা জঙ্গলি হিসাবে পরিচয় করাইতে পারে। কেন কথাগুলো বলছি একটু মন দিয়ে শুনবেন। এই যে কয়েকদিন আগে দেখেন নাই, বগুড়াতে পাঞ্জাবি ফরাওয়ালা একটা ছেলে দেখাইছে, সে ছেলে নাকি তার মাকে খুন করছে, খুন করে ফ্রিজে রেখে দিয়েছে, ছেলের হাত খরচের টাকা দেয় নাই কেন? এই কারণে। পুরো বাংলাদেশের মানুষ জানে এই ছেলেটাকে অনেকে ধিক্কার জানাইছে, তাই না? সে তার মাকে খুন করছে মাত্র 500 টাকার জন্য। র‍্যাব কি করছে, এই ছেলেটাকে নিয়ে 7 দিনের রিমান্ড চাইছে আদালতের কাছে। আদালত কি করছে, 3 দিনের রিমান্ড দিছে। ছেলেটা এখনো রিমান্ডে আছে। আর এই ফাঁক দিয়ে কিন্তু আরেকটা চাঞ্চল্যকর তথ্য আপনার ইয়ে হয়েছে, বের হয়ে আসছে। জানা গেছে যে ওই ছেলেটাকে, মানে ওই ছেলেটা তার মাকে খুন করে নাই, খুন করছে কারা? খুন করছে ওই ছেলের, মানে ওই যে মহিলা খুন হইছে তাদের পাঁচতলা একটা বাড়ি আছে, পাঁচতলা একটা বাড়ি আছে, উপরের তলাতে একজন মহিলা থাকতো। সে মহিলা কি করতো, আপনার দেহ ব্যবসা করতো। এই মহিলা যখন দেহ ব্যবসা করতো, এখন বাড়িওয়ালা জানতে পারছে, বাড়িওয়ালাকে, যে মহিলা খুন হইছে সেই মহিলা জানতে পারছে এই বিষয়টা। জানতে পেরে ওই মহিলাকে বললো যে তুমি যে এইভাবে প্রতিদিন কাস্টমার নিয়ে আসো, এটা তো খারাপ, এগুলো বাদ দিয়ে দাও। কারণ যে মহিলা খুন হইছে তাদের ফ্যামিলি ছিল একটা ইসলামিক চিন্তাভাবনার ফ্যামিলি ছিল। যে ছেলেটাকে ধরে নিয়ে গেছে র‍্যাব, সেই ছেলেটার গায়েও আপনি দেখবেন পাঞ্জাবি পরা আলা ছেলেটা, তাই না? এখন এই কথা বলার কারণে ওই মহিলা রাগ হয়ে গেছে। রাগ হয়ে কি করছে, সে দুজন খুনি ভাড়া করে নিয়ে আসছে। খুনি ভাড়া করে নিয়ে এসে এই মহিলাকে মেরে মহিলার ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে। আর র‍্যাব কি মনে করতেছে, র‍্যাব ভাবছে যে ওই মহিলার ছেলেই মহিলাকে খুন করছে। র‍্যাব ওই ছেলে উঠে নিয়ে গেছে, নিয়ে তাকে রিমান্ডে দিয়ে দিছে। আজকে কিন্তু তথ্য বেরিয়ে আসছে, পরবর্তীতে পুলিশ আবার তদন্ত করছে। পুলিশ তদন্ত করে দেখলো যে এখানে ওই মহিলা এবং কি মহিলার সাথে দুই সহযোগী, যে প্রস্টিটিউট মহিলাটা ছিল সে মহিলা, তার সাথে দুজন সহযোগী এই খুনের সাথে জড়িত। আপনার পুলিশ কিন্তু বিভিন্ন আলামতও কিন্তু এখন ইতিমধ্যে তারা কি করছে, বাইর করে ফেলছে। খুন করতে যেসব জিনিসগুলো ব্যবহার করছে সেগুলো কিন্তু ইয়ে বের করে ফেলছে, পুলিশ বের করে ফেলছে। তাহলে র‍্যাব যে একটা নিরীহ ছেলেকে, যার মা মারা গেছে, তাও কোনো স্বাভাবিক ঘটনায় মারা যায়নি, অস্বাভাবিক ঘটনা মারা গেছে। ছেলেটার এখনো ভিতর থেকে ইয়েও শুকায় নাই, মানে সে মা যে মারা গেছে সে টেনশনটাও সেই ভালোভাবে ইয়ে করতে পারেনি, প্রকাশ করতে পারে নাই, সে কষ্টটাও ভালোভাবে কারো কাছে প্রকাশ করতে পারে নাই। তারে খুনের দায় দিয়ে, তার মায়ের খুনের দায় দিয়ে তারে র‍্যাব তুলে নিয়ে গেছে। পুরো বাংলাদেশের কাছে এই ছেলেটাকে আপনার অপমান করছে, তার মাকে সে হত্যা করছে, র‍্যাব সেটা বলতেছে। আমি আমাদের র‍্যাব সদস্য ভাইদেরকে বলতেছি, বিগত 16 বছর কিছু নিরীহ মানুষকে আপনারা নিয়ে, হ্যাঁ, খারাপ মানুষও ছিল, কিছু নিরীহ মানুষকে আপনারা নিয়ে কি করছেন? আপনি করস পাইয়া দিছেন, সেই লোকটা জঙ্গলি ছিল। আপনি করস পাইয়া দিছেন, সেই লোকটা আত্মঘাতী ছিল। আপনি করস পাইয়া দিছেন, সেই লোকটা অসংখ্য মানুষ খুন করেছিল। আপনারা কি সেখান থেকে এখনো বের হয়ে আসতে পারেন নাই? আপনারা যদি সেখান থেকে বের হয়ে না আসতে পারেন, তাহলে র‍্যাব তো বাংলাদেশে থাকার দরকার নেই। ভালো করে এটা তদন্তই করতে পারেন নাই, ছেলেটা খুন করলো না ভাড়াটিয়া খুন করলো।
একটা নিরীহ ছেলেকে যে আপনারা নিয়ে গেছেন, নিয়ে যে তাদেরকে রিমান্ডে দিচ্ছেন, এই ছেলেটাকে রিমান্ডে দিচ্ছেন, 17 থেকে 18 বছরের একটা ছেলে মাত্র, এই ছেলেটাকে যে রিমান্ডে দিচ্ছেন, সে কি সারা জীবন এই টর্চারিংয়ের কথা বলতে পারবে? তার মায়ের শোক তার ভিতর থেকে এখনো প্রকাশ পায়নি, মানে প্রকাশ করতে পারে নাই, কারো কাছে সে চিৎকার দিয়ে কাঁদতে পারে নাই, তার ভিতরে তার একটা এলিগেশন, আর একটা এলিগেশন এই ছেলেটার ইয়েতে আপনারা দিয়ে দিচ্ছেন, এগেনস্টে দিয়ে দিচ্ছেন। এটা কি আপনারা ঠিক করছেন? ছেলেটাকে যখন মহিলাটাকে নিয়ে আপনার পুলিশ পোস্টমর্টম করছে, পোস্টমর্টম করার পরে পুলিশ বলছে যে আপনার 12টা থেকে 12:30টার ভিতরে এই মহিলাটা খুন হয়েছে। তখন ছেলেটার বাবা, মানে যে মহিলাটা মারা গেছে তার হাজব্যান্ড, সে সিসিটিভি দেখে যে তার ছেলেটা এখনো মাদ্রাসায় আছে, মাদ্রাসায় সে পড়াইতেছে। ছেলেটা আপনার 1টা বাজে মাদ্রাসা থেকে বের হয়ে আসছে। তখন ওনার সন্দেহ গেছে, কি রে, আমার ছেলেটা বের হয়ে আসছে 1টা বাজে মাদ্রাসা থেকে, পুলিশ বলছে 11:30টা থেকে আপনার 12টা, 12:30টার ভিতরে খুন হয়েছে। তাহলে 1টা বাজে সিসিটিভিতে দেখা যাচ্ছে যে 1টা বাজে ছেলেটা বের হয়ে আসছে, তাহলে আমার ছেলে তো খুন করতে পারে না। তখন তার বাবা উদ্যোগ নিয়ে আসে, কি করছে, আবার পুলিশের কাছে গেছে, আপনারা এই জিনিসটা ভালো করে একটু তদন্ত করেন। এটা আমার কথা না, আপনারা দেখে আসবেন, পত্রপত্রিকাতে আসতেছে। তদন্ত করে দেখলো যে না, ছেলে খুন করে নাই, খুন করছে কারা? ভাড়াটিয়া খুন করছে। মানে কত বড় একটা এলিগেশন দিয়ে দিছে, একজন ছেলে নাকি তার মাকে খুন করছে। আর সারা বাংলাদেশের কাছে এই ছেলেটাকে একটা মানে অপরাধী হিসাবে প্রকাশ করছে, তার মায়ের খুনি সে। প্রথম ভিডিওটা তো মানুষে দেখছে ছেলেটা খুনি, পরবর্তী ভিডিওটা অনেক মানুষ হয়তো নাও দেখতে পারে। তাহলে ছেলেটা যখন কোথাও যাবে, হ্যাঁ, তখন তার মায়ের খুনি হিসাবে ছেলেটাকে অনেকে আখ্যায়িত করবে, করবে না? এটার জন্য দায়ী কি আমাদের বাংলাদেশের র‍্যাব নেবে? এখন তো তাদেরকে মানহানির মামলা দেওয়া উচিত, যারা ওই যে টিম ওই ছেলেটাকে গ্রেপ্তার করে আনছে। কত সুন্দর ব্রিফিং দিচ্ছে, মায়ের হাতে, ছেলের হাতে মা খুন, ছেলেটাকে পুরো সন্ত্রাসী বানাই দিচ্ছে। বিগত 16 বছরের চিন্তা ভাবনা তাদের ভিতরে এখনো রয়ে গেছে, তারা এখনো ওখান থেকে বের হয়ে আসতে পারে নাই। এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের জন্য, একটা জাতির জন্য। একটা জাতি মানে আমার, যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।